ঘরে থাকা মাত্র তিনখানা ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত সুস্বাদু মিষ্টি গুজিয়া বানানো যায়, মানুমাসি না বানালে জানতেই পারতাম না। প্রথমেই এক চামচ ঘিয়ের মধ্যে এক বাটি গুলা গুঁড়ো দুধ ঢেলে দিই, তার মধ্যে আরো এক বাটি মতন গুঁড়ো দুধ ঢেলে দিচ্ছে। প্রথমে তোমরা বাজার থেকে কিনা এক বাটি লিকুইড দুধও ইউজ করতে পারো। মানুমাসির বাড়িতে যেহেতু লিকুইড দুধ ছিল না, সেই জন্য 2 চামচ গুঁড়ো দুধ এক বাটি উষ্ণ গরম জলের মধ্যে গুলে নিয়েছিল। প্রথমে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে যখন এরকম ঘন হয়ে আসবে তখন হাফ বাটি মতন চিনি ঢেলে দাও। চিনি দেওয়ার পরে দেখবা পাতলা হয়ে যাচ্ছে, কিন্তু যতই তোমরা লো ফ্লেমে নাড়তে থাকবা নাড়তে থাকবা দেখবা এরকম একটা থিক কনসিস্টেন্সি চলেই এসে। ব্যাস, তার মানে কুক করা হয়ে গিয়েছে। তখন একটা থালার মধ্যে ঢেলে নাও। হাতের মধ্যে ঘি মাখিয়ে অল্প অল্প করে নাও। প্রথমে এরকম নিয়ে গুল্লা গুল্লা শেপ বানাও, স্মুথ হয়ে গেলে তখন লম্বা লম্বা শেপ বানিয়ে ফেলো। এইবার এক মাথা থেকে আর এক মাথা জুড়ে দাও, দেখো গুজিয়া মিষ্টি তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ এমনিও রেখে দিতে পারো, আবার ফ্রিজেও রেখে দিতে পারো, দেখবা আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। মালতী হাটুই, তপন দাস, তপন বাগানি, সুমন ঘোষ, দেবজ্যোতি সুমন আগের ভিডিওটাতে কমেন্ট করেছিলে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে ভিকি সম্রাট, খুশি রবি দাস, পরমা চ্যাটার্জি, রুম্পা সরকার, ফাহিম ক্রাফট, রীতা বর্মন, কাকলি সরকার, ইস্মিতা আরশি, মহুয়া দাস, অনামিকা প্রামাণিক, রুমি গ্যালারি, প্রিয় বেগম আগের ভিডিওটাতে কমেন্ট করেছিলে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইরকম করে গুজিয়া বানিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে।